নবীন শিক্ষার্থীদের বরণ, তাই তো প্রাণের উচ্ছ্বাসে মুখর হয়ে উঠেছিল দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রাঙ্গণ। বৃহস্পতিবার সকাল থেকেই কলেজ চত্বরে নেমে আসে এক প্রাণোচ্ছল আনন্দ মেলা। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন স্বপ্ন ও সম্ভাবনা নিয়ে আগত নবীন শিক্ষার্থীদের। এই নবীন বরণকে ঘিরে কলেজের প্রতিটি প্রান্তর যেন সেজে ওঠে বর্ণিল সাজে। কেউ এসেছিল রঙিন সাজে, কেউ বা সহজ সাধারণ পোশাকে, কিন্তু সবার চোখে মুখেই ছিল এক অদ্ভুত উচ্ছ্বাস, এক নতুন যাত্রার আনন্দ। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ তুষার কুমার গাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি শামীমা আক্তার লাইজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ প্রফেসর সুরেশ চন্দ্র রায় সহ প্রতিষ্ঠানটির শিক্ষক।
একটা রেজাল্ট উপহার।
সকালের স্নিগ্ধ আলোয় নবীনদের অভ্যর্থনায় প্রথমেই ছাত্রদলের পক্ষ থেকে ফুল দিয়ে জানানো হয় শুভেচ্ছা। নবাগত শিক্ষার্থীদের পদচারণায় সকাল থেকেই কলেজ প্রাঙ্গণ হয়ে ওঠে আলোকিত ও প্রাণবন্ত। নতুন মুখ, নতুন পরিবেশ, সবকিছু মিলিয়ে চলছিল পরিচিতির পালা। বিভাগের অভ্যন্তরে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে তৈরি হচ্ছিল এক সুসম্পর্কের সেতুবন্ধ। এরপর শুরু হয় আনুষ্ঠানিক ওরিয়েন্টেশন, যেখানে শিক্ষার্থীরা কলেজের নিয়ম, সংস্কৃতি ও পাঠচক্র সম্পর্কে পরিচিত হয়। আলোচনা শেষে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।